জীবনে টাকার গুরুত্ব কঠিন সত্য, কিন্তু সত্যই। টাকা খারাপ না, কিন্তু টাকার অভাব সেটা মানুষকে বদলে দেয়। আজ যে কঠিন কথাটা আমি বলবো সেটা সবাই বলে না, কিন্তু সবাই বোঝে। টাকা নিয়ে মানুষ নানা কথা বলে, টাকাতে সুখ নেই, টাকা সব কিছু না। কিন্তু সত্যি হলো, যখন তোমার পকেট খালি থাকে তখন কোনো কাজই বাস্তবে কাজ করে না। টাকা হয়তো সুখ দেয় না, কিন্তু টাকার অভাব সেটা দুঃখকে আরও তীব্র করে তোলে। রাহুলের জীবনটা খুব সাধারণ ছিল। বাবা অসুস্থ, মা কাজ করেন বাড়িতে, রাহুল পড়াশুনো করে, পাশাপাশি টিউশনও করায়। একদিন রাহুলের বাবা হসপিটালে ভর্তি। ডাক্তার বললেন অপারেশন করতে হবে, 50,000 টাকা লাগবে। রাহুল পকেটে হাত দিল, দেখলো পকেটে একটা 500 টাকার নোট। মুহূর্তে সে বুঝে গেল বিশ্বের টাকার কদরটা কতখানি, টাকার অভাবের যন্ত্রণা। রাহুল চারিদিকে ফোন করলো, কেউ বলল এখন আমার একটু সমস্যা, কেউ বলল পরে দেব, কেউ তো আবার ফোনই ধরলো না। সেটা ছিল প্রথম দিন। রাহুল বুঝলো টাকার ব্যাপারে সবাই দ্রুত বদলে যায়। তা সত্ত্বেও সে হাল ছাড়েনি। দিনে কলেজে, রাতে কাজ, ছুটির দিনে ছোটোখাটো ডেলিভারি করত। মাসে মাসে সঞ্চয় করতে লাগলো এবং শেষে সে বাবার অপারেশনটাও করালো। তারপর নিজেকে বদলে ফেললো, নতুন স্কিল শিখলো, কোর্স করলো, আর একটা ছোট্ট চাকরি পেলো। আজ রাহুলের বাবা সুস্থ, আর তাকে টিউশনও করাতে হয় না। এবং এখন রাহুল জানে যে টাকা জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা। টাকা না থাকলে চিকিৎসা কঠিন, শিক্ষার সুযোগ কম, স্বপ্ন অসম্পূর্ণ, সম্মানও কমে যাওয়া, মানসিক চাপ তো আছেই তার সঙ্গে। হ্যাঁ, সমাজে সম্মানের সঙ্গে থাকতে হলে টাকাটা ইম্পর্ট্যান্ট। খালি ভালো মানুষ হওয়াটা যথেষ্ট নয়, নিজেকে দাঁড় করাতে হয়। বিশ্বের নিয়মটা এমন যে আগে টাকার দাম, তারপর মানুষ। এই সত্যটা তেতো হলেও সবাইকে আমাদের মেনে নিতে হবে। টাকা কিন্তু স্বাধীনতা দেয়। কেমন বলো তো? যেমন ধরো, তুমি কি করবে, কোথায় যাবে, কেমনভাবে বাঁচবে, সেটা নির্ধারণ করবে শুধুমাত্র টাকা। টাকা পরিবারকে নিরাপদে রাখে। চিকিৎসা, পড়াশোনা, জীবনযাপন সব কিছুতেই টাকা লাগে। টাকা তোমাকে সম্মান এনে দেয়। কেমন বলো তো? সম্মান মূল্য দেয় সেই মানুষটাকে যে নিজের পায়ে দাঁড়াতে পারে। আর নিজের পায়ে দাঁড়ানোর মূল অস্ত্র হচ্ছে টাকা। টাকা তোমার স্বপ্ন পূরণ করে। যেমন ধরো, নিজের জন্য কিছু করতে চাওয়া, পরিবারের জন্য কিছু করতে চাওয়া, তোমার স্বপ্নের মূল্য দেওয়া। আর এগুলো সবই করার জন্য টাকার মূল্যটা অনেকটাই দরকার, যা টাকা ছাড়া খুবই অসম্ভব। কিন্তু টাকা উপার্জন মানে কি শুধুই লোভ? টাকা উপার্জন মানে লোভ নয়, এটা হলো আমাদের দায়িত্ব, যা নিজের প্রতি দায়িত্ব, যা পরিবারের প্রতি দায়িত্ব, ভবিষ্যতের প্রতিও দায়িত্ব। তোমার হাতে টাকা থাকলে তুমি অসহায় মানুষকেও সাহায্য করতে পারো, অনেক অসুস্থকে বাঁচাতে পারো, অনেক পরিবারকেও রক্ষা করতে পারো। এটাই হলো টাকার আসল মহত্ব। নিজের জীবন নিজেকেই বদলাতে হবে। কেউ তোমাকে টাকা দিয়ে নিজের জীবন বদলাতে পারবে না, কেউ তোমাকে কাদা থেকে টেনে উঠাবেও না। যেদিন সিদ্ধান্ত নেবে আজ থেকে আমি আমার নিজের জীবন বদলাবো, সেদিনই আমার পথ খুলবে। নিজেকে গড়ো, নিজের ভেতরে স্কিল বাড়াও, কাজ করো আর অনেক টাকা উপার্জন করো এবং সেটা ভবিষ্যতের জন্য সঞ্চয় করো।
দরকার হলে 2 টাকার কাজ হলেও করো, কারণ একটাই, টাকা থাকলে তোমার চয়েস থাকে, টাকা না থাকলে তোমার ভ্যালুও থাকে না। মনে রেখো, টাকাটা জীবন না, কিন্তু জীবনকে নিরাপদ করতে হলে টাকাটা ইম্পর্ট্যান্ট। আজ থেকেই শুরু করো। এটা মনে রেখো, তোমার পরিবার তোমার ওপরই নির্ভর করে থাকে।